সকালবেলায় অফিসে যাওয়ার সময় সেরকম কোনো কিছু বানাতে ইচ্ছা না করলে অথবা হাতের সময় একদমই অল্প থাকলে আজকের এই দুটি উপকরণ দিয়ে খুব সহজে একটা দারুণ নাস্তা তোমরা বানিয়ে ঝট করে খেয়ে যেতে পারো। পেটটাও কিন্তু একদম ভরে যাবে আর বানাতে লাগে মাত্র 5 মিনিট। তো চলো দেখে নিই আজকের এই সহজ রেসিপিটা। তো আজকের এই আলু আর ডিমের রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে এখানে একটা প্লেটে দুটো আলু নিয়েছি। আজকের এই আলুগুলো কিন্তু আমি এখানে কাঁচা আলু নিয়েছিলাম, তোমরা চাইলে সেদ্ধ আলু নিতে পারো। তবে যেহেতু হাতে একদম অল্প সময় থাকলে আজকের রেসিপিটা বানিয়ে ফেলা যায়, তার জন্য কিন্তু আমি এখানে কাঁচা আলু ব্যবহার করেছি। দুটো কাঁচা আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন এরকম একটা গ্রেটার নিয়েছিলাম, এর বড় দিকটা দিয়ে আলুগুলোকে খুব ভালো করে স্লাইস করে গ্রেট করে নেব। তোমরা চাইলে কিন্তু ছোট গ্রেটার দিয়েও গ্রেট করতে পারো, তবে আমি এখানে যেহেতু আলুগুলো একটু মোটা রেখে স্লাইস করব, তার জন্য বড় দিকটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু ঠিক এরকম পাতলা পাতলা আর মোটা স্লাইস হয়ে বেরিয়ে আসছে। ঠিক এরকম করেই আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। এতে করে কিন্তু রেসিপিটা রান্না করার সময় খুব সহজে সেদ্ধ হয়ে যাবে আর খুব একটা বেশি সময়ও কিন্তু লাগবে না। তো দুটো আলু আমি এখানে একই রকম করে স্লাইস করে নিয়েছি। আর আলুর মধ্যে যেহেতু অনেকটা স্টার্চ থাকে, তার জন্য আমি এখানে আলুগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো তার জন্য এখানে একটা বড় মিক্সিং বোলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি। এখন এই জলের মধ্যে গ্রেট করে রাখা আলুগুলোকে নিয়ে নিচ্ছি। আলুগুলোকে দিয়ে এবার জলের মধ্যে খুব ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এইভাবে কিন্তু আলুগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি এখানে কিছু উপকরণ দিয়ে দেবো, যার মধ্যে প্রথমে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালের প্রয়োজন মতন তোমরা এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবে। আর দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। যেহেতু আলু রয়েছে তার জন্য এখানে নুনের পরিমাণটা একটু বেশি রেখেছি। আর দিচ্ছি এক চিমটে বা সামান্য একটু হলুদের গুঁড়ো। তোমরা চাইলে এখানে হলুদটাকে পুরোপুরি স্কিপ করতে পারো। আর তার সঙ্গে দিচ্ছি সামান্য একটুখানি আদা। আদাটাকে এইভাবে একটু গ্রেট করে দিচ্ছি। তোমরা যদি আদার ফ্লেভারটা পছন্দ না করো তাহলে এখানে আদাটাকে স্কিপ করতে পারো। তো সামান্য একটুখানি আদা গ্রেট করে দিয়েছি। এখন এর মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছিলাম, সেই ডিমটাকে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে আলুর পরিমাণ অনুযায়ী একটা ডিম ভেঙে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু 2 বা তার বেশি ডিম দিয়েও করতে পারো। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য অথবা অফিসে যাওয়ার আগে ঝট করে কিছু বানাতে ইচ্ছা করলে এই রেসিপিটা কিন্তু অবশ্যই বানিয়ে দেখতে পারো। ভীষণই হেলদি আর অনেকক্ষণ কিন্তু পেটটাকেও ভরা রাখবে। তো বন্ধুরা, আমি এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মাঝখানে আমি এখানে সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। তোমরা এখানে চাইলে গোলমরিচটাকে স্কিপ করতে পারো। তো খুব ভালো করে আলু আর ডিমের মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে তারপর এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি কিন্তু তেল দেওয়ার দরকার নেই, পরিমাণ মতন অল্প তেল দিয়েছি।
প্রয়োজন মতন আমি এখানে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এখন এর মধ্যে ওই ডিম আর আলুর মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। আলুগুলোকে এইভাবে পাতলা স্লাইস করে কেটে নেওয়ার কারণে কিন্তু খুব সহজে এগুলো সেদ্ধ হয়ে যাবে আর নরমও হয়ে যাবে, রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না। তো আলু আর ডিমের মিশ্রণটাকে দিয়ে এভাবে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। একটা স্প্যাচুলা দিয়ে চারদিকটা খুব ভালো করে সমান করে ছড়িয়ে দেব। তো এইভাবে সমান করে ছড়িয়ে দেওয়ার পর এখন ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রেখেছি। তারপরে ঢাকা চাপা দিয়ে 1 থেকে 2 মিনিট এটাকে আমরা একটু সেদ্ধ করে নেব। প্রায় 2 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর ওই পাশটাকে আরেকটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটা স্প্যাচুলা দিয়ে সাবধানে উল্টে দিলাম যেন কোনোভাবে ভেঙে না যায়। আর ওই সাইডটাকেও একই রকম করে ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। এতে করে কিন্তু আলুগুলো একদম প্রপারভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। প্রায় 1 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, তারপর এটাকে একটু উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। তো ব্যাস, আমাদের এই টিফিন অথবা নাস্তার রেসিপিটা কিন্তু একদম রেডি। কাঁচা আলু আর একটা মাত্র ডিম দিয়ে খুব সহজে কিন্তু সকালে ব্রেকফাস্টে এটা তোমরা বানিয়ে খেয়ে যেতে পারো। আর তোমরা কিন্তু আজকের ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও যে কে কোথা থেকে আজকের রেসিপিটা তোমরা দেখছো, তাহলে কিন্তু অবশ্যই আমার ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে নাস্তাটাকে নামিয়ে নিয়ে কয়েকটা ভাগে ভাগ করে কেটে নিয়েছি। আর এগুলোকে টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।